আর্জেন্টিনার সঙ্গে খেলা হলেই বদলে যায় ব্রাজিলের কোচ। এই দিক দিয়ে বেঁচে গেল কোচ আনচেলত্তি। রিয়াল মাদ্রিদের মাস্টারমাইন্ড কিছুদিন পরেই হতে যাচ্ছেন ব্রাজিলের কোচ। দুই হাজার ছাব্বিশ সাল বিশ্বকাপের আগ পর্যন্ত কোনো আন্তর্জাতিক ম্যাচে ব্রাজিল আর্জেন্টিনা মুখোমুখি লড়াই করবে না। এজন্যই কোচ আনচেলত্তির চাকরি বেঁচে গেল দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ পর্যন্ত। কারণ আর্জেন্টিনার সঙ্গে হারার পরে আর কোচ হিসাবে রাখে না। কারণ আর্জেন্টিনার সঙ্গে চিরপ্রতিদ্বন্দ্বী দল ব্রাজিল হারার পরে কোচ হিসাবে আর রাখে না সেই কোচকে, যে কোচের আন্ডারে খেলে আর্জেন্টিনার সঙ্গে হারতে হয় তাদের। মাস্টারমাইন্ড অ্যানচেলত্তির ব্রাজিলের দায়িত্ব বহন করা এবং আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ না খেলে চাকরি বাঁচানো নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আর্জেন্টিনা ও ব্রাজিলের এই চিরপ্রতিদ্বন্দ্বিতা শুধু আজকে থেকেই নয়, ফুটবল শুরুর আগে থেকেই চিরপ্রতিদ্বন্দ্বী এই দুই দলের মধ্যে সমস্ত কিছু নিয়েই রিসারিসি চলে। কিন্তু একুশ কোপা আমেরিকা, বাইশ বিশ্বকাপ, পুনরায় চব্বিশ কোপা আমেরিকা টুর্নামেন্ট আর্জেন্টিনা জয় করার পরে রিসারিসির ধারাটা একটু বেশি হয়েছে। বর্তমান সময়ে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ছেড়ে ব্রাজিলকে আসতে হয়েছেন চার নম্বর স্থানে আসতে হয়েছেন চার নম্বর স্থানে। অপরদিকে দীর্ঘদিন পরে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বের জন্য আর্জেন্টিনা রয়েছেন শুরু থেকেই শীর্ষস্থানে। দুই হাজার বাইশ সাল বিশ্বকাপ আর্জেন্টিনা জিতলেও হট ফেভারিটের তালিকায় এক নম্বর স্থানে, অর্থাৎ পয়েন্ট টেবিলের শীর্ষে থেকেই কাতারে পা রেখেছিল সেলেসাওরা। কিন্তু শেষ পর্যন্ত সেই টুর্নামেন্টেও আর্জেন্টিনাই সফলতার দেখা পেয়েছিল। অপরদিকে তাদের কোচ বাতিলের ধারা শুরু হয়েছে দুই হাজার একুশ কোপা আমেরিকা টুর্নামেন্টের ফাইনাল দিয়ে। আর্জেন্টিনা ব্রাজিলকে হারিয়েছিল, সেই সময় দায়িত্বে ছিল তিতে। ফাইনাল ম্যাচে দুর্দান্ত পারফর্ম করেছিল দুই দলই, কিন্তু জয়ের দেখা পেয়েছিল আর্জেন্টিনারা। তারপরেই ঘোষণা দিয়েছিল ব্রাজিলের কোচের দায়িত্ব ছাড়বেন তিতে। তার ব্রাজিল ক্যারিয়ারের শেষ যাত্রা হতে যাচ্ছেন দুই হাজার বাইশ বিশ্বকাপ কাতারেই। এরপরে নতুন কোচের আন্ডারে বেশ কয়েকটি ম্যাচে সফলতার দেখা পাওয়ার পরে আর্জেন্টিনার বিপক্ষে খেলতে নামে ব্রাজিলের ঘরের মাঠে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বের প্রথম লিগে। সেখানে আর্জেন্টিনার বিপক্ষে গ্যাঞ্জাম মারামারির পরে এক গোলে হারার পরে ব্রাজিলের আবারও কোচ চেঞ্জ হয়। এরপরে দায়িত্ব হাতে নেন কোচ ডরিভাল জুনিয়র। সান্তোস থেকে উঠে আসা এই কোচ দুই হাজার চব্বিশ কোপা আমেরিকাতে নাজেহাল অবস্থায় হেরে যাওয়ার পরেও তার বিদায় নিতে হয়নি। কিন্তু কিছুদিন আগে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বের দ্বিতীয় লিগে আর্জেন্টিনা ও ব্রাজিলের আর্জেন্টিনা ও ব্রাজিলের মুখোমুখি লড়াইয়ে আর্জেন্টিনার ঘরের মাঠে চার বাই এক গোলের ব্যবধানে হারার পরে ব্রাজিলের দায়িত্ব ছাড়তে হয়েছেন ডরিবলের। এরপরে পেপ গার্দিওলা কিংবা রিয়াল মাস্টারমাইন্ড অ্যানচেলত্তি কারো কাছেই যাওয়া বাদ দেয়নি ব্রাজিল ফুটবল ফেডারেশন। কিন্তু অ্যানচেলত্তি শিকার হয়েছেন ব্রাজিলের কোচ হবেন তিনি। এজন্যই বলা হচ্ছেন অ্যানচেলত্তি কোনো মতে চাকরি বাঁচাতে পারবে, আর্জেন্টিনার বিপক্ষে খেলা নেই ছাব্বিশ বিশ্বকাপের আগ পর্যন্ত আর্জেন্টিনা ও ব্রাজিলের। যদি মুখোমুখি লড়াই করে এই দুই দল, তাহলে ব্রাজিল হারের দেখা পাবে একশোতে একশো। তার মানে কোচ অ্যানচেলত্তির চাকরি নিয়েও হবে অনেক টানাটানি।